কাছে আজকে একটা নতুন একাদশীর প্রসাদ আজকে বানাচ্ছি, বরুথিনী একাদশী। আর আমার এই একাদশীর রেসিপি বা এমনি দিনের রেসিপি এগুলো আমি বানাই, আর আপনারা যারা দেখছেন, রান্না শিখছেন, সাথে সাথে কিছু নতুন নতুন তত্ত্ব এখান থেকে পাচ্ছেন। রান্নার বাইরেও অনেক তত্ত্ব আছে, এর বাইরেও জগৎ আছে, তোমরা জানো না, এর বাইরে একটা জগৎ আছে। তো শুধু আহার, নিদ্রা, ভয়, মৈথুন যা এই জড়জগতের বৈশিষ্ট্য, এটা করলে তো আমাদের জীবন ঠিক মতো চলবে না। তাই আমি আপনাদের জন্য পারমার্থিক রান্নাঘর, এই পরমার্থ প্লাস এই জাগতিক জীবনযাপনের যে একটা মুখ্য বিষয় আহার, সেটাও করতে পারেন, একই সঙ্গে দুটো কাজ। তো যাই হোক, বেশি কথা বাড়াচ্ছি না, আপনারা আমাদের সঙ্গে আছেন, থাকুন। আমি অল্প হলেও আপনাদের সঙ্গে আছি, চেষ্টা করছি কিভাবে করা যায়। তো আজকে দেখুন আমি বাকুইট, এই বাকুইট এটা সব জায়গায় পাওয়া যায় না। এই বাকুইটগুলো এক ধরনের ঘাসে একরকম ফুলের বীজ। এই বাকুইটগুলো, এই ফুলের বীজগুলো আপনি অনলাইনে বা শপিং মল থেকে ক্রয় করতে পারেন। সাধারণ মার্কেটে এগুলো অ্যাভেলেবেল নয়। যারা এখন অনলাইন শপিং করছেন, অনলাইন বা কোনো শহরের যে শপিং মলগুলোতে এগুলো পেতে পারেন। প্রাপ্তিস্থান বললাম। তো এই ধরনের জিনিস আমি এটা ভালো করে ধুয়ে একটু রোদ্দুরে শুকিয়ে রেখেছি। আর এর মধ্যে কিছু এই মেকিংয়ের সময় কিছু জিনিস থাকতে পারে, এটা নিয়ে। আর এই জিনিসটা আমি একটু গ্রাইন্ডিংয়ের মধ্যে দিয়ে আর এক বাটি জিনিসটাকে আমি গ্রাইন্ডিং করে নিয়েছি। আজকে যেটা আমার দেখাবো সেটা হলো একাদশীর পায়েস। ইতিপূর্বে আপনারা একাদশীর পায়েস দেখেছেন অনেকগুলো, এটাও আর একটা অনেক ধরনের আইটেম করতে পারেন একাদশীর পায়েস, একাদশীর বাকুইট পায়েস। তো আমি এই যে গুঁড়ো করে নিয়েছি, আর এখানে আমার উপকরণ বলতে আমি কিছু কাজু কিশমিশ নিয়েছি, আর এই বাকুইটটা গুঁড়ো আছে। এখন এটা দেওয়ার জন্য আপনাকে অল্প দেবেন, আপনি প্রয়োজন মতো দেবেন, একেবারে পাতলা হয়ে গেলে ভালো লাগবে না, তাই এটার হাফ আমি দেব। এটা আমি দিলাম। আর আমি এখানে প্রায় 3 লিটার 3.5 লিটার দুধ ফুটিয়ে ফুটিয়ে প্রায় গড় করে নিয়েছি। দেখুন আমি একটু জল দিয়ে গুলে নিচ্ছি, অল্প একটু জল দিয়ে গুলে নিলাম।
এটা আপনি গ্রাইন্ডিং করে নাও নিতে পারেন, আপনি গোটাও করতে পারেন। তবে বাকুইটটা সিদ্ধ হতে অনেক সময় লাগে, সেটা একটু যেমন চাল শক্ত থাকলে যেমন হয় এরকম গালে একটু লাগে অনেকক্ষণ, বা কুকারে সেদ্ধ করে নিলে ভালো। তো এইভাবে এই বাকুইটটা আমরা জলে সিদ্ধ করে নিলাম। এই দেখুন, এর মধ্যে দুধের মধ্যে আমি ঢেলে দিলাম। এইটা দিয়ে অনেক ধরনের প্রসাদ বানানো যায়। যেহেতু এই বাকুইড দিয়ে আপনি অনেক ধরনের আইটেম বানাতে পারেন। এটা তাহলে রেখে দিন তো প্যাকেটিং করে। আমি এখন 2 টেবিল চামচের মতো চিনি এখানে দিয়ে দিলাম। ব্যাস, আমার আইটেমটা রেডি হয়ে গেল। এটা একটু ঠান্ডা হলে একদম ঘন শক্ত হয়ে যাবে। আর এখন আমি এখানে রাখা আছে কিছু কাজু কিশমিশ, আমি একটু ধুয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। এটা অল্প সময়, একদম আপনি 10 থেকে 15 মিনিটের মধ্যে এই আইটেমটা একেবারে হয়ে যাবে। আপনারা ট্রাই করে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে। আত্মীয় স্বজন সবাইকে আপনারা প্রসাদ পাইয়ে অনেক অনেক খুশি হতে পারেন। দেখবেন। হরে কৃষ্ণ। ঠান্ডা হলে একদম ঠান্ডা ঠান্ডা গোবিন্দকে নিবেদ দিন। এটা অ্যাজ it is ক্ষীর রাবড়ির মতো লাগবে, একবারে রাবড়ি ক্ষীরের মতো লাগবে। আপনারা একবার বানিয়ে দেখুন। অনেক সময় অ্যাকচুয়ালি অনেকে এরকম কমেন্টস করেছেন, যা সইতে নারী তার চলন ব্যাঁকা, তাই না? অনেকে এরকম মন্তব্য করে থাকেন যে একাদশীর দিন প্রভু এত তারিফ করে প্রসাদ বানিয়ে দিচ্ছেন কেন, একাদশীর দিন তো উপবাস করে থাকতে হয়। অ্যাকচুয়ালি বজ্রগেরও ফসকা আঠন। আমি দেখেছি অনেক ভক্তরা এরকম ইস্কনের সমালোচনা করলেও তারা কিন্তু অনেক কিছু দীক্ষা বলছে, আমরা দীক্ষা নিয়েছি, কিন্তু তারা চা বা নেশা দ্রব্য গ্রহণ করে, ভোগ লাগিয়ে প্রসাদ পায় না। এরকম লোকেদের যারা আমাদেরকে সহ্য করতে পারে না, তাদের কিছু বড় বড় কথা আমরা লক্ষ্য করেছি। যাই হোক, যে যা বলুক, হ্যাঁ, তাতে আমাদের কিছু এসে যায় না। আমরা ভগবানের আরাধনা এইভাবে করছি, কারণ ভগবান রাজা, ভগবানের জন্য কোনো কিছু বাধা নেই। দেখুন কত সুন্দর জিনিসটা হয়েছে, এটা ক্ষীর মালায়ের মতো লাগবে। আর একটা টিপস বলে দিচ্ছি আপনাদের, এটা ছোট বাটি করে নিয়ে না একটু ডিপ ফ্রিজে বসিয়ে দেবেন, একদম একটু ঠান্ডা করে ডিপ ফ্রিজে বসিয়ে দেবেন, আইসক্রিমের মতো খেতে পারবেন। এই যে জিনিসটা দেখুন কত সুন্দর। এই হলো আমার আজকের রেসিপি। হ্যাঁ, কি বললাম, বাকুইটের পরমান্ন, অসাধারণ লাগবে। তো এই একাদশীতে অনেক ধরনের আইটেম আছে, আপনারা বানিয়ে দেখুন, গোবিন্দকে ভোগ লাগিয়ে দেখুন, গোবিন্দও খুশি হবে আর আপনিও খুশি হবেন। হরে কৃষ্ণ। দেখুন এটা, এই পায়েসটা একটু রাখার পরে এরকম সর পড়ে গেছে, আর এতে একটু কাজু কিশমিশ এভাবে সরিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। হরে কৃষ্ণ। অল্প সময়ে আজকে সুন্দর। আর আজকে যেহেতু একাদশী, আজকে বরুথিন একাদশীতে আমি বানালাম, এখন বানাচ্ছি, এখন বাজে অল্প সময়, এখন বাজে 9টা। তো এই 9টার সময়ে বানাচ্ছি, এটা আপনি আজকেই এটা রিলিজ হবে। আমার যিনি ভিডিও এডিটিং করছেন উনি বলছেন প্রভু আজকেই ভিডিওটা এডিটিং করব। তো উনি এডিটিং করবেন, আপনারা এবেলা না বানালেও ওবেলা দেখবেন এবং বানাবেন। কত অসাধারণ এই রেসিপি, ক্ষীরমালাই ফেলে আপনাকে খেতে হবে। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি।